উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে কংগ্রেস বিধায়কের ওপর মিথ্যা মামলায় এবার কি ষড়যন্ত্র ফাঁস হচ্ছে? বিজেপির মুখপাত্র এবার সাংবাদিক সম্মেলন করে তারা জানিয়ে দিয়েছেন যে একই মুখ্যমন্ত্রী ও মন্ত্রীদেরকে আক্রমণ করেছে নাকি তারই জন্য, বা সেটা কি সত্যি প্রমাণিত করতে পারছে না, সেটা কিন্তু কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন সঠিক পর্যালোচনাতে তিনি সঠিক প্রমাণিত করে দিয়েছেন এবং কার্যত আজকে আন্দোলনে আরও নামার হুঁশিয়ারি দিয়েছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এই রাজ্যের হস্তক্ষেপ চেয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে জানতে চাই। Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা জানাচ্ছি। বিজেপির রাজ্য ত্রিপুরার মুখপাত্ররা সাংবাদিক বৈঠক করার পর কংগ্রেসের বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়েছেন, কেননা কংগ্রেস নেতা নাকি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা বললেই সব কিছু দোষ হয়, কিন্তু সঠিক পর্যালোচনা। এছাড়াও যিনি মুখপাত্রকে জিজ্ঞাসা করছেন কংগ্রেসের আরও এক নেতা, জেলার নেতৃত্ব, তাদের অভিযোগ যে 10,323-এর চাকুরি এবং দেখা যাচ্ছে যে বিকাশ দেববর্মার কত টাকা সম্পত্তি কিভাবে এলো জনজাতি সাধারণ মানুষের টাকায়। এছাড়াও আপনারা জানেন যে জনবিভাগ, আমরা বলতে পারি জনকল্যাণ, একটা যেমন একটা সংখ্যালঘু আয় অর্থ টাকা আসে, সেই টাকাটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি, সেটাও কিন্তু আপনারা জানেন। কিন্তু রাজ্য রাজনীতি ত্রিপুরাতে কংগ্রেসের বিধায়কের ওপর মিথ্যা মামলায় কি ষড়যন্ত্র? এবার রাহুল গান্ধীর কানে কিন্তু পৌঁছে গেল, দিল্লি কংগ্রেস এআইসিসি জানিয়ে দিয়েছেন। তবে আরও জোরালো প্রতিবাদ সমালোচনা হতে চলেছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। মন্ত্রী বিকাশ দেববর্মা তিনি যে অট্টালিকা বাড়ি তৈরি করেছেন, সেই অট্টালিকা বাড়ি তৈরির মাঝেই কার্যত এই ব্যাপারে যখন কংগ্রেসের বিধায়ক 6 আগরতলার দীর্ঘদিনের রাজনৈতিকবিদ, তার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। কার্যত এটা যদি সঠিক প্রমাণিত না হয়, তাহলে কি আদালতে আবারও দায়িত্বশীল হয়ে কড়া নির্দেশিকা ফের সুদীপ রায় বর্মন। এদিন সাব্রুমে ফের রাজ্য রাজনীতিতে শাসক দলের নেতারাই এবার কিন্তু ফের মন্ত্রীর দিকেই অভিযোগ উঠেছে গোপনে। মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে এখনো পর্যন্ত কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? তাকে অবিলম্বে মন্ত্রী থেকে সরিয়ে দেওয়ার নির্দেশ কি হতে পারে?
তবে কংগ্রেসের প্রতিনিধি দল রাজ্যপালের সঙ্গে দেখা করেছিলেন। তবে রাজ্যপাল কতটুকু আশ্বাস দিয়েছেন রাজ্য রাজনীতিতেই এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের Sobuj banga news। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক যদি হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন, তাই তো এবার ব্যাপক হারে মানুষের যে উদ্দীপনায় যে অংশপাত, সেটাই দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্পূর্ণ রকমের যে একটা রিপোর্ট অনুযায়ী, সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু বিজেপির দলীয় কর্মীরা জানতে পেরে ফের মন্ত্রীকে ধিক্কার ও নিন্দনীয় ঘটনা বলে তীব্র কটাক্ষ করেছেন। তবে সুব্রত বাবুরা যখন সাংবাদিক বৈঠক করছেন, বিজেপির মুখপাত্ররা এই ব্যাপারে কতটা নিরপেক্ষতা বজায় রাখবে, কিন্তু কংগ্রেসের আন্দোলন আজ থেকে শুরু হতে চলেছে বলে এমনটাই খবর আমরা পাচ্ছি। তবে সাধারণ জনগণের টাকায় বা অট্টালিকা তৈরি করবে কোনো এক মন্ত্রী বা বিধায়ক, এটা কখনোই বরদাস্ত করা যেতে পারে না, বিজেপির নিচুতলার সমর্থকদের অভিযোগ। তবে কংগ্রেসের পাল্টা অভিযোগ, বিকাশ দেববর্মা যে অট্টালিকা তৈরি করেছে সাংবাদিকদের সামনে বা কোনো একটা ক্যামেরা দিয়ে তুলনা হোক, যেভাবে দেখতে পাচ্ছেন যে একেবারে অট্টালিকা বাড়ি মানে বিলাস বাড়ি তৈরি করেছিলেন মন্ত্রী। তবে এত টাকা কোথা থেকে পেলেন? কয়েক মাসের যে সম্পত্তি বা কয়েক বছরে যে তিনি বিধায়ক থাকার ফলেও কিন্তু এই যে প্রতিফলন বা মন্ত্রী হয়ে কতটা মানুষের সহযোগিতা করেছেন তার প্রশ্ন কিন্তু খেসারত দিতে হচ্ছে মন্ত্রী মহাশয়কে। তবে মন্ত্রী মহাশয়ের বিরুদ্ধেও কোনো ব্যবস্থা নয়। তবে এর আগে আমরা দেখেছিলাম যে আরও এক মন্ত্রী যেমন তফাজ্জল হোসেন, তিনি বক্সনগরের বিধায়ক ছিলেন, তার যে কুরুচিকর মন্তব্য, যে ভাষায় কথা বলেছিলেন, সেটা কিন্তু বিজেপির সমর্থকদেরকে তিনি পায়ে ধরে দলীয় পার্টি অফিসে পা ছুঁয়ে আশীর্বাদ করতে বলেছে, না হলে দল থেকে আরও কড়া নির্দেশ হয়ে রাতের বেলায় প্রশাসন যাবে বলে এমনটাই কটাক্ষ করেছিলেন সরাসরি শাসক দলের নেতারা। তবে মানহানির মামলায় কতটা গ্রহণযোগ্য হচ্ছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়? অন্যদিকে সিপিএমের জিতেন্দ্র চৌধুরী, রাজ্যে তিনি সম্পাদক, সাব্রুমের বিধায়ক, তিনি বলেন এই ঘটনায় রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি তো নেই যে বিরোধী রাজনৈতিক দলগুলো একটু শাসকের বিরুদ্ধে কথা বলতে গেলেই তাদেরকে মিথ্যা মামলা ও মানহানির মামলার কথা কিন্তু তড়িঘড়ি সরে আসে। তবে প্রশাসন কতটা নিরপেক্ষ ভূমিকা হবে তার প্রতিবাদ আন্দোলনে কংগ্রেসের ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন।
তবে এবার সরাসরি রাজনৈতিক ভূমিকা নিয়ে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় বিরোধী রাজনৈতিক দলের সক্রিয় ভূমিকা কি হতে পারে আগামী দিন, দর্শক বন্ধুগণ, তার প্রমাণিত বা তার পর্যালোচনা করে সেটাই প্রতিপক্ষ হিসেবে আমরা জানতে পারছি বা দেখতে পাচ্ছি। কিন্তু রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটাই আকর্ষণীয়ভাবে যে দ্রুত গতিবেগে সিপিএম রাজ্যের সম্পাদক তিনি তীব্র নিশানা করেছেন। ত্রিপুরাতে সুদীপ রায় বর্মন বলেন, যতই গরম করাবে বা যতই হিংসা রাজনীতি হবে ততই শক্তি বৃদ্ধি পাবে বলে এমনটাই খবরের ইঙ্গিত জানিয়েছেন টিটন পাল, কংগ্রেস জেলা সভাপতি উদয়পুরের। তবে কার্যত সাব্রুমের বিধায়কের পদ থেকে যখন মানুষ একটা আশীর্বাদ নিয়েছিলেন জিতেন্দ্র চৌধুরী ভোটে জেতার পর, তখন থেকে এবার সাবরুমের মণ্ডল নেতারা কার্যত প্রদেশ দপ্তর থেকে বসে তারা কি ব্যাপক হারে মানুষের কথা ভাবছেন বা চিন্তা করছেন? অন্যদিকে সুদীপ রায় বর্মন তিনি জানিয়েছেন যে মানুষের উদ্দীপনায় আশীর্বাদ দ্রুত গতিবেগে কতটা স্পষ্ট হবে, সেই মতাবেগ অনুযায়ী বা সম্পূর্ণ রকমের আমরা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্পূর্ণ রকমের মূল্য সেটাই আমরা জানতে পারছি। অন্যদিকে ত্রিপুরাতে কংগ্রেসে যোগদান করছেন শয়ে শয়ে বিজেপির সমর্থকরা, কেননা মন্ত্রীর রাগের অহংকারের পতনের কি অবসর ঘটতে চলেছে, এই অবসরের ব্যাপক হারে সেটাই কিন্তু দেখা যাচ্ছে। বিভাজন সমীকরণ উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় সেটাই কিন্তু দেখা যাচ্ছে। স্বাভাবিকভাবে কিন্তু মানুষের উদ্দীপনায় সুদীপ রায় বর্মনের ওপর মিথ্যা মামলা দিয়ে কতটা আকর্ষণীয় প্রভাব বাড়বে দর্শক বন্ধুগণ, তা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উত্তর আমরা পরিষ্কারভাবে দিতে থাকব। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে চলছে দ্বন্দ্ব, রাজনৈতিক হিংসাপাত, মিথ্যা মামলার প্রতারণা, কিন্তু ফাঁদে পা দিল কে, এটাই প্রশ্ন। বিজেপির মুখপাত্র সরাসরি এই মুহূর্তে তারা কিন্তু যে সমীকরণ তারা বলেছেন ভিত্তিহীন, যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা বলেছেন সেগুলো সব মিথ্যা বলে তারা কিন্তু রটিয়েছেন, কিন্তু রাজনৈতিক ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন। তাই এবার শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলের চরম রাজনৈতিক লড়াই বলাই যেতে পারে ত্রিপুরায়।